চলো তোমাদের ভাত খাওয়াই গিয়া, চলো। এই তাহলে তোমার নাম কি?
বাদশা।
বাদশা। আর মিরাজ, তোমার নাম মিরাজ না?
হ্যাঁ।
আর তোমার নাম জানি কি ভাই?
রবিউল্লাহ।
রবিউল্লাহ। আচ্ছা চলো আমরা এখন তাহলে হোটেলে যাই, ভাত খাই। চলো। তিনটা ডিম দিয়ে ভাত দেন ভাই। হ্যাঁ ভর্তা দেখাইবা কে? ডিম খাও না কেন? কে ডিম খাও না কে?
ডিম খানা।
কে ডিমে কি সমস্যা কি? তাই
ডিমে তো আলু ভর্তা, ডিম তো
হ্যাঁ, ডিম খাইলে তো ভালো হইব। হ্যাঁ ডিম খাইবা না? তাহলে একজনে কি মাছ মাছ দেন ভাই, একজনের মাছ দিয়ে দিয়েন। ডিম খায় না কে তুমি? ও বাচ্চা তো, ডিম দিয়ে ভাত খায় না, ভর্তা দেখা বেশিরভাগ নাকি? ডিম খাইবা বেশি, ডিম ডিম ভালো, বুঝছো?
ডিম কয়টা?
ডিম দেন দুইটা, আর হলো একটা ওরে ওরে মাছ দেন, মাছ দিয়ে দেন। আজকে কিন্তু গোসল করবে তোমরা, ঠিক আছে? তোমাদের তো চুল কেটে দেওয়া হয়েছে, ভালো লাগতেছে। মাথাটা আপনার পাতলা হয়েছে না? অনেক অনেক পাতলা হয়েছে চুল কেটে দেওয়ার কারণে। খাও, পেট ভরে ভাত খাইবে। কয় প্লেট খাইতে পারো দেখি আজকে তোমাদের, ঠিক আছে? যে কয় প্লেট খাইতে পারো। কি মাছ দিছেন ভাই এটা? কি মাছ দিছেন ভাই এটা? কত এটা কত? এত ছোট কে? হ্যাঁ ভাই, এদের খাওয়ালে বেশি বেশি বড়টা দিবেন, এদের কম দিবেন কি লেগে? হ্যাঁ এদের খাওয়া লাগবে বড় বড়টা দিয়ে। হ্যাঁ এ ভাত যে কয় প্লেট লাগে, ঠিক আছে? পেট ভরে ভাত খাইবা বাচ্চা, যে কয় প্লেট ভাত লাগে, ঠিক আছে? আজকে তোমাদের যে কয় প্লেট ভাত লাগে নিতে পারবা, সমস্যা নাই। ডাউল আছে, তরকারি আছে, তরকারি দিব। তাহলে রবিউল যা লাগে নিয়ে খাইবা, ঠিক আছে? আর আজকে তিনজনই কিন্তু গোসল করবে, আমি এখন শ্যাম্পু আর সাবানও কিনে দেবো, ঠিক আছে?
সাবান কিনে দিব, পায়ে তোমরা গোসল করবা
এই যে চুল কেটে দিলাম, উকুন হয়েছিল, এই দুইটার মাথায় উকুন হয়েছিল, সেই বড় বড় চুল চুল কেটে দিলাম।
না? ভালো হয়েছে, ভালো। ছোট করে চুল,
এই বড় বড় একটা নেক একটা ছিল,
ছোট করে চুল কাটলে ভালো।
এই যে দেন না, ওই ওটারও চুলে উকুন, এটারও অনেক উকুন ছিল।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা নারী মেশিন মেরে দিলাম।
আর চুলের ডিজাইনটা ভাই, আর চুলের ডিজাইনটা সুন্দর, এটা কাটতে দেন।
হ্যাঁ ভাই, মেশিন মেরে দিয়ে এলাম। হ্যাঁ, কোনটা? ওইটা ওটা কাটবো না বলে, ওটা একটা ছোটই আছে, আর এখানে দুজনে বড় ছিল, উকুন আছিল না। ওরা গোসল করবো, ওইদিকে গোসল করবো, সাবান আর শ্যাম্পু কিনে দিব। আচ্ছা খাও তোমরা, রবিউল চালু করে খাও। মিরাজ ভাত নিবে আরো? ভাত নিবা না? পেট ভরছে? হ্যাঁ, তোমার নাম কি জানি? বাদশা। বাদশা পেট ভরছে তো? হ্যাঁ রবিউল, জোর লাগবো, তরকারি লাগবো? শেষ, খাওয়া শেষ। আচ্ছা খাও, আস্তে আস্তে খাও।
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাজু, অসহায় পথ শিশুদের নিয়ে ভিডিও তৈরি করি। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি যেন প্রতিনিয়ত এরকম অসহায় পথ শিশুদের খাওয়া।